বিসমিহি তাআলা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পরানপুর দারুল কোরআন খাদেমুল ইসলাম মাদ্রাসা ও এতিমখানা চিতলমারী বাগেরহাটের উদ্যোগে 11তম 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিল তারিখ 24 ও 25শে অক্টোবর 2025 ইংরেজি। তারিখ 24 ও 25শে অক্টোবর 2025 ইংরেজি। 8 ও 9 কার্তিক 1432 বাংলা, রোজ শুক্র ও শনিবার। রোজ শুক্র ও শনিবার। সময় প্রত্যাহবাদ আসর। সময় প্রত্যাহবাদ আসর। স্থান মাদ্রাসা ময়দান। স্থান মাদ্রাসা ময়দান। প্রথম দিন রোজ শুক্রবার। প্রথম দিন রোজ শুক্রবার সভাপতিত্ব করবেন মুফতি শাখাওয়াতুল্লাহ কাসেমি, মুহতামিম বড়গুনি মাদ্রাসা। প্রধান বক্তা হাফেজ মাওলানা শিহাবুদ্দিন আনসারি। প্রধান বক্তা হাফেজ মাওলানা শিহাবউদ্দিন আনসারি, নায়েবে মুহতামিম আল জামিয়াতুর রহমানিয়া কমপ্লেক্স, নোরানিপুর মাদ্রাসা, মকসেদপুর, গোপালগঞ্জ। বিশেষ বক্তা আলহাজ হজরত মাওলানা মাহফুজুর রহমান, ঢাকা। এছাড়াও বিশেষ বক্তা আলহাজ হজরত মাওলানা মুফতি ইলিয়াস হোসেন, অধ্যক্ষ চরকুলিয়া মহিলা আলিয়া মাদ্রাসা। এছাড়াও বিশেষ বক্তা আলহাজ মাওলানা হাসিবুর রহমান, ইমাম, জাতীয় রাজস্ব বোর্ড, ধানমন্ডি শাখা, ঢাকা। বিশেষ বক্তা আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন হেমায়তিয়া, প্রধান মুফাসসির আল গাজ্জালি ইসলামিয়া কামিল মাদ্রাসা, পিরোজপুর। এছাড়াও বিশেষ বক্তা আলহাজ হজরত মাওলানা মুফতি মফিজুল ইসলাম, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বড়বাড়িয়া ইউনিয়ন শাখা। দ্বিতীয় দিন রোজ শনিবার সভাপতিত্ব করবেন হাফেজ মোহাম্মদ ইউনুস আলী, সভাপতি অত্র মাদ্রাসা। উক্ত দ্বিতীয় দিনের প্রধান বক্তা মুফতি কামাল উদ্দিন রায়পুরী, ঢাকা। প্রধান বক্তা মুফতি কামাল উদ্দিন রায়পুরী, ঢাকা। বিশেষ বক্তা হজরত মাওলানা আব্দুর রহমান সিদ্দিকী, পটুয়াখালী। বিশেষ বক্তা মাওলানা মাহমুদুল হাসান মুহাদ্দিস, গহরডাঙ্গা মাদ্রাসা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। আরজ গুজার মাওলানা ওসমান গনি, মুহতামিম অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দা সহকারে বসিবার সুব্যবস্থা থাকবে।